আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের এপিসোডে আমি শেয়ার করব মিষ্টি আলু শাক আর কাঠাঁল বিচি কীভাবে রান্না করতে হয়। আর এই শাকটা আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ আমি এখানে 1 কাপের মতো নিয়েছি। এখন একটি হাঁড়িতে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব। তারপর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটা বড় পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একদম গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। তেলটা গোল্ডেন ব্রাউন হয়ে গেলে এর মধ্যে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিব। এখন এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়েছি। এখন এগুলোকে ভালো করে মিক্স করতে হবে। তারপর এটাকে 3 থেকে 4 মিনিটের মতো কষাতে হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে আরও 3 থেকে 4 মিনিটের মতো কষাতে হবে। চিংড়ি মাছ আর মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন এগুলোকে আর নাড়াচাড়া করব না, কিছুক্ষণ পর ঢাকনা খুলে এগুলোকে নাড়াচাড়া করতে হবে যখন শাকটা একটু কমে আসবে। সাথে সাথে নাড়াচাড়া করলে হচ্ছে শাকটা মশলার সাথে ভালো করে মিক্স করা যেত না, সাইড দিয়ে পড়ে যেত, তাই একটু কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তারপর এগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে আবারও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ফিরে এলাম 10 মিনিট পর। এখন এগুলোকে আবারও ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি একটা রসুন আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আমি ছোট একটা রসুন নিয়েছিলাম, দেশি রসুন, তাই জন্য মনে হচ্ছে অল্প। আপনারাও ছোট একটা রসুন নিলে হবে। তারপর এগুলোকে ভালো করে মিশিয়ে আরও 2-3 মিনিটের জন্য রেখে দিতে হবে। আর হ্যাঁ, এই শাকে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। শাক থেকে যে পানিটা উঠবে ওই পানি দিয়ে শাকটা সিদ্ধ হয়ে যাবে। তারপর সিদ্ধ হওয়ার পর একদম পানিটা যখন শুকিয়ে আসবে তখন এই শাকটাকে নামিয়ে নিতে হবে। বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের এই রেসিপিটি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটির পাশেই থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।